Shakib Khan আমার সঙ্গে দেখা করতে লুকিয়ে শিলিগুড়ি আসে, বললেন অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে ঘটে যাওয়া নানান ঘটনা শেয়ার করেন এই নায়িকা। তিনি জানান, একবার নাকি তার সঙ্গে দেখা করতে কিছু না জানিয়েই ভারতের শিলিগুড়ি চলে গিয়েছিলেন শাকিব খান। সেই ঘটনা বর্ণনা করে অপু বিশ্বাস বলেন, একদিন ভোরে শাকিবের সহকর্মী আমাকে ফোন দিয়ে জানায় তারা চ্যাংরাবান্ধা বর্ডারে আছে। আমি বললাম, মানে? তখন বিছানা থেকে লাফিয়ে উঠে আমার মেজ বোনকে বললাম শাকিবের কাণ্ড। সে পুরোটা দাদাকে বলল, দাদাও ঘটনা জেনে লাফিয়ে উঠল। তিনি আরও বলেন, শুটিং ফাঁকি দিয়ে সারা রাত বাসে চড়ে সেখানে গিয়েছিল শাকিব। এমন অবস্থায় দাদাকে বললাম, তিনি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বর্ডার পর্যন্ত চলে গেল, সঙ্গে আমিও ছিলাম। এরপর দাদা শিলিগুড়িতে শাকিবের জন্য একটি হোটেল বুক করেন। চিত্রনায়িকা বলেন, শাকিব খান অনেক সহজ সরল। আমাদের যেদিন বিয়ে হয়েছে সেদিন একটা কথা এখনো কানে বাজে। শাকিব হুট করেই আমাকে বলে, চলো বিয়ে করে ফেলি। শাকিবের সঙ্গে প্রেম নিয়ে অপুর পরিবারের কি মত ছিল এ প্রসঙ্গে নায়িকা বলেন, আসলে প্রেমটা খুব একটা করতে পারিনি আমরা। মায়ের এত কমিটমেন্ট, এত প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে। আমার মা প্রথম দিকে বিয়েটা না মানলেও পরে মেনে নেয়।